আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তবে আজকে আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করব। আপনাদের আগে একটা ভিডিও শেয়ার করছিলাম, যেটা আলু ক্ষেতের আলু গাছগুলো মরে যাচ্ছিল, সে আলু ক্ষেতের আলুগুলো আজকে তুলে ফেলবো। এই দেখেন, এইগুলো হচ্ছে আলু গাছ, এইখানেও আছে, এগুলো একটা মরে নাই, এগুলা সুস্থই আছে। আর আমাদের যে মূল জমিটা যে আলু গাছগুলো ছিল ওইগুলা মারা যাচ্ছিল, সেই জন্য আমরা আজকে ডিসিশন নিলাম সবগুলো আলু গাছ তুলে ফেলবো। আর সকাল থেকে কেবল আমরা শুরু করছি। এই যে এই আলুগুলো হয়েছে নতুন আলু, এগুলো আমাদের জমির আলু এখন তুলতেছি। এই যে দুইটা কেল তুলছো না মা? এইখানে আলু আছে মাত্র 2 কেলের আলু। এই যে কেলগুলা দেখতে পাচ্ছেন, আমরা কেল করে লাগাইছিলাম। আর আমাদের আলু তোলার জন্য যে স্পেশাল কিছু টিম আমাদের কাজ করতেছে, ছোট ছোট বাচ্চারা যারা আলু তুলতে খুবই পছন্দ করে, তাবাচ্চুম, আব্দুল্লাহ সবাই মিলে যে দেখেন আলু।
ওরা তো নিও না মাহাদি।
হেডি এর মধ্যে থয়াও, ডিশ ডি ওইটার মধ্যে থয়াও। হ্যাঁ, এই হ্যাঁ থয়াও, দুজনে থয়াও।
না,
এই দেখছো আলু বাড়িতেছে। এই যে বাবা আলু তুলে, আলু আলু আলু, আসো আসো বাবা, যাও বাবা যাও। ওই যে আলু, কত আলু দেখছো? ওই যে আবির ভাই তুলতেছে, দেখছো? ওই যে আলু বাড়িতেছে। একদিক দিয়ে আলু গাছগুলা মারা গেছিল, সেই জন্য তেমন বেশি একটা আলু নাই।
বলতে পারছি না।
এই আলু এই যে এখন রয়েছে যে তারপর এই যে আল্লাহ খাওয়া খালি করে দিতেছে। এই যে আলু রয়েছে, এই যে যাও তারপর
তোমার কাম।
আবার
আমি কতগুলো
এই যে এই দিক দিয়ে হারো
মাঝে তোরা দেখ সব। হ্যাঁ, কারা
যাও
তো দেখবো না।
বাবা, ওটাও একটা আলু দাও।
আর তুমি নাও কেমনে টাইম আমি বাইক
এই যে রাখো রাখো রাখো, এখানে রাখো। আসো আসো, রাখো, এই যে রাখবার দাও।
একটা একটা
আছে অনেক কিছু কিছু থাকবো, একটা দুইটা এরা এদিক সেদিকে। সুন্দর হয়ে কেউ যদি আলো নেও তাইলে মোটামুটি বাড়ি পরে সব। আর অনেক আলো আছে, নিচে গেছে না গা, নিচে একটা থাকে।
নিচে যায়।
ওই যে একটা আবার এলো এখন আবিরের, কিন্তু
না, বিক্রি গেছে।
এই যে আছে এখন আলু।
দাদা তো গাছ থেকে তুলে আলাম।
আরে গাছ তুলো, গাছ তুলে আমি হয়ে যায়।
না, এক হারের ডে তুলা হয়, এক হারের গাছ তুলে হয়েছে।
এই যে নেতেও
এটা তো তুলো মা দে, এটা তো তুলো আগে, এই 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 হারের ডি তুলো আগে, এই কেলের ডি তুলো আগে।
আমি ওটা হয়ে যাই তো।
মরে গেছে দেখে তো, এই যে দেখুন না বড় হয়েছে না আলু হয়েছে, পোকে ধরে আলাইছে, মরে গেছে গা। নাহলে আপনার এই আলু খেতে তো আলু যেরকম ইয়া যে আছে এরকম যে দুই কেলেতে আপনার একে পড়তো, এক খাঁচা পড়তো প্রায় দুই কেলেতে।
তাড়াতাড়ি আইনা তুলা তুলাই তো বালা কাছে।
গতবার যে আলু হয়েছেন, গতবার আগে বাড়িতে লাগাইছিলাম না, গতবারই যে আলু হয়েছে ওই আলু হইলে তো এই তো
এবারে সুরে নিসিঙ্গা
চোরে নিয়েছেন আলু তো হয়েছিল অনেক বেশি, এবার তো আলু নাই, গাছ মরে গেছে।
এবারে আলু মস্ত না।
আমাদের জমির আলু গাছগুলো মরে যাওয়াতে আমরা আসলে খুবই এতে আসছিলাম, সংকটে আসছিলাম, তো আলু হয় নাই। আমরা যে পরিমাণে আলু লাগাইছিলাম সে পরিমাণে ধরতে গেলে হয় নাই, কারণ আমাদের আলু গাছগুলা মারা গেছিল। কি জন্য মারা গেছে আমরা এখন পর্যন্ত বুঝতেই পারি নাই। যাই হোক, আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। আমরা এই পুরো জমির আলু তুলে কতটুকু আলু হয় আপনাদের দেখাবো। উঠো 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 বাবা, কো এই যে আলু নাও, আলু নাও,
আব্দুল্লাহ দাও দাও নেতে যাও আব্দুল্লাহ,
এই যে আলু নাও, এই দেখো ভাই আলু তুলতেছে দেখছো, এই একটা দে আব্দুল্লাহ, আয়ু আয়ু আয়ু, হ্যাঁ আলু আলু, হ্যাঁ নাও, এই নাও নাও, নিচে না নিচে না,
লই যাও লই যাও, নেতে যাও, ধরো ধরো নাও নাও। হ্যাঁ
আলু আলু নিয়ে যাও নিয়ে যাও তাড়াতাড়ি।
আল্লাহ আই দিছে। এই মামা
হেই
এই যে মারে কবে তো যাই
আলু নাও আলু নাও বাবা, কো আলু, ইয়া কো
গেন্দা হালাই যাচ্ছি ওই না দা এটা নেস না মা গেন্দা হালাই তো দিতেছে আইতাছি
মা দে, এটা ফটো তুলবা না, ওই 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 হার ফটো তুলো, এটা তাকে তুলে লাও।
ইয়া
ইয়া আলু নাই বাবা, এরা নিচে গা, আন্টি নিচে গা, আন্টি, হ্যাঁ আন্টি লেগেছে। এই যে আবির বাইরে না যাও, যাও বাইরের বগলে যাও, আসো। ওই আলু দাও, দেখি দেখি আলু তুলতেছে আবির ভাই।
না এটা তো না
ওই দেখো আবির আলু তুলতেছে। এই আলু আব্দুল্লাহ পিছা গেছে, আবার দেশ আব্দুল্লাহ পিছা গেছে।
আও ওই আয়ো আলু বেশি আলু বেশি আলু বেশি আয়ো আয়ো।
আয়ু আয়ু ছেড়ে দেবে এটা টান। ওই খারো খারো ছেড়া, এই যে
এই কয়টা
খারো, আমি টান দেই, আবার তুমি এই যে আমি টান দেই।
ওই জাল বাড়ি দেখছো, ওই জাল, ওই যে ওই জাল, ওই যে সর আবির রেতে পার দাও তাবাচ্চম। আলু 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 কো আলু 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 কো আলু নাই আলু, ওই যে বাড়ি আলু, ওই যে ইয়া
দাঁড়াও, নাও লাথো।
ওই যে আলু বাড়িছে দেখছো।
No.
এই।
তুমি সারাও মাহাদি।
আর করে
নো।
হুম,
ওই নদী আদর ফেরত দে।
ভাবি
ওই দেখো কেমন ভাইরাল, ওই দেখো কেমন ভাইরাল, ওই যে
ও বাই বাবা বাই বাই, দুটা বালু আরেকটা আলু।
ওই দেখো কেমন ভাইরাল।
আও ই আমি নেই। আব্দুল্লাহ কি এত কিছু ফেলা রইছে।
আমাদের এই জমি থেকে যতটুকু আলু বাড়ানো দরকার এর আসলে 4 ভাগ করে এক ভাগও নাই বললেই চলে। উঠাও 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 তাড়াতাড়ি সবগুলো উঠাও। ওই যে আলু বাড়িছে, এই যে আলু দেখছো কত আলু, এই এই যে নাচ অনেক আলু, এই যে মাটির তলা আর কিন্তু রয়ে গেছে, এই যে সাইডটা মাটিটা ওইদিকে সাইডে রয়ে গেছে কিন্তু।
হ্যাঁ
ওই তো আলু তো থাই তুললাম তো বড় সব। তো লাস্টে তো তুমি এই দিছো না, লাস্টে তো আলু আছে মনে হয় দিকটা নিচে,
এই যে তুলা নাও না দে তো যে ঠিক আছে। এই যে আন্টি দে আন্টি, এই যে আলু কত আমি বেশি থই সত্য।
এই যে আলু, এই যে ওই যে আলু সাইড সাইড রয়েছে এখনো। ওই মাথার মধ্যে একটু দাও, মাথার মধ্যে লাগা একটু রয়েছে নাই তুললার জন্য না আগেই।
এই তুই যা না ওই তুলো তুলো আর তুলাম।
হুম,
এই গাছ মধ্যে বসছি। এই গাছ
বসো এদিকে এসো, সরো সরো বাবা সরো,
এদিক যাইতেছে।
এইগুলো তো নিচে যাবো, একটু হ্যাঁ শেষ করে লোক। এটি না দিয়ে এটি।
আব্দুল্লাহ তুই বাড়িতে চালু রে তো
এবারে আলু টোয়া লাগতো না?
কষ্ট লাগছে?
আলু আলু বাবা কো আলু দেখাও তো দেখি বাবা, আলু কই?
হ্যাঁ কোনটা
এই যে আলু দেখাও,
আলু কো আলু দেখি, আলু কই দেখাও তো। কো
এই যে আলু। এই
সরো।
নিতেছি না।
না সিদ্ধ সিদ্ধ।
এই আব্দুল্লাহ দাও না।
তো আমাদের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আমরা কতটুকু আলু তুলি আপনাদের পরে দেখাবো। আমরা এই পুরো জমির আলুটুকু তুলবো এখন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আমাদের যে এখানে যে কয়েকটা কেল আছে, 5-7টা, এই কেলগুলো তুললাম আজকে, তুলে শেষ করলাম। আর বাকি ওই যে ওইদিকে রয়ে গেছে এখন আলু গাছ। আর এই কেলগুলো থেকে আমরা যে আলুটুকু পাইলাম আপনাদের এই দেখাই, এই যে এই আলুটুকু আমরা পাইলাম। আলুর সাইজ তেমন বড় হয় নাই, কিছু কিছু বড়, আবার ছোটই বেশি। দেখো তো,
এই যে বড় আলু,
তাও তুমি বসো বসো বসো, বো তো চুম ব ব ব আলু ধরো, আলু ধরো, সবাই আলু ধরো, আলু ধরো, মা হাতি ধরো, আলু ধরো, আলু ধরো, এদিকে তাকাও।
আলু হাতি আলু ধরে আমি দেখতে চাও। তুই ধর, তুই ধর, তুই ধর, এনে বস। মার একটা দিয়া দাও, দিয়া মারা দাও। কি গো? এই ধর ধর আলু, আলু একটু বড় হয়ে এবং বাচ্চা
আমরা নিয়ে আসলাম আমাদের আলু, এই ছোট ছোট এদেরকে নিয়ে আসলাম আলুগুলা বাড়িতে।
পাইলাম।
এখন আমরা এগুলা বাছাই করবো, কারণ সামনে আমাদের রমজান মাস আসতেছে, সেই জন্য আমরা বড় আলুগুলা এক সাইড করে রাখবো আর ছোটোগুলো আমরা খেয়ে ফেলবো বাড়িতে রমজান আসার আগে। শুধু বড়গুলা বাঁচবা, হ্যাঁ? তারপর তুমি বড় বাঁচো, এই দেও তা করে মা হাদির আর না দিয়ে মা হাদিরে দাও, না দিয়ে দাও।
এগুলো বড় না, বড় না। আপনাকে
কল দিলে কেন দেও, খাইলে কিছু না, মাটি খেলে কিছু হয় না।
আমাকে বেশি বললা।
আমি বড় গোলা বাসো, বড় গোলা।
সাইকেল লাগালো।
তারপর তোমার ব্যাগের মধ্যে তুমি দেখো।
এই দাও গেঞ্জাম আলু কোন ফেললে
আর মিলে মিলে থাকবে না মানে এ তো
আমাদের মুরগির জন্য ছোট্ট একটা খামার, এই যে দেখতে পাচ্ছেন। ওই যে
এটা নাও মাঝে নাও কেমন দিবা পকেটে পকেটে কাগজ কাগজ আন একটা
মাদের দেওয়া কটা, তারা যায় না খাবো না কটা দেওয়া দাও কটা
কাগজ আন, তারপর তুমি কাগজ দে একটা দে।
একটা কাগজ দাও না, দেওয়ার দাও একটা, মাহাদের দাও একটা, দুইজন দুইটা তো কাগজ
হ্যাঁ শুরু করে লে সেদিন লে
লও আনো।
তুমি লে।